আবার চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো?
নেটওয়ার্ক ডিস্টার্বের জন্য কেটে গেছিলো। সবাই আবার চলে এসো, নতুন করে জয়েন করো। তো এখন সন্ধে হয়ে যাচ্ছে, তো আমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর এই ঠান্ডার সময় বেশ ঘুরতে ভালো লাগে। কে কে আছো চলে এসো, বন্ধু হও, জয়েন্ট হও আমাদের সাথে। তো এখন পাইপ বসছে বলে ওই জন্য রাস্তাগুলো খুঁড়েছে। কে কে আছো জয়েন্ট হয়ে আমার সাথে একটু।
হুম। রাস্তা ঘুরে কি অবস্থা? সর্ষে ক্ষেত, পাপা বাইক চালাচ্ছে।
তো আমি বেড়াতে যাচ্ছি মাসির বাড়ি। একজন আবার জয়েন্ট হয়েছে, যে জয়েন্ট হয়েছে কিছু লেখো আর লাইক করবে।
হুম। এই তো কোথায় যাচ্ছিস অঙ্কিতা? কৃষ্ণা মণ্ডল। একটা কি হয় আমার?
আমি জানি না তো এটা
তোমার মাসি আমার কি হবে?
আমার মাসি,
হ্যাঁ,
কোন মাসি বলতো আমি বুঝতে পারলাম না।
কোথায় যাচ্ছি সেটা তো তোমার মাসি হয়, তা সে আমার কে হয়?
ওই বেড়াতে যাচ্ছি দিদির বাড়ি। বলে দিদির বাড়ি হয়, দিদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার দিদার বাড়ি যাচ্ছি আমি। কি করছিস? কমেন্ট করবো না।
কমেন্ট করবো।
না, এই তো বসে আছি। ও বসে আছিস?
আর
কালকে রেজাল্ট কৃষ্ণা পে।
কে কে আছো একটু জয়েন্ট হবে।
কৃষ্ণা একটু ভিডিওটা লাইক করে দিস.
শুনতে পারিনি, আবার বল। বলছি কাল রেজাল্ট কি হবে, বুঝতে পেরেছিস? খুব খারাপ। হ্যাঁ, সবারই সেম হবে। ভিডিওটা একটু লাইক করে দিস।
আর কে আছো একটু কিছু কমেন্ট করবে আমাদেরকে, তাহলে বুঝবো।
হ্যাঁ দেবো। হ্যাঁ তাহলে দে লাইক করে। হাত ব্যথা করছে, হাত সরো। তো আমি একটু এ পাশটাও দেখাই সবাইকে।
তো আর কে কে আছো একটু জয়েন্ট করবে। আর কত সুন্দর জামা কাপড় আমি সব দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে ঘুরতে বেরিয়ে। তিনজন হয়েছো তা কমেন্ট করবে কে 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 আছো। আর আবার দুজন হয়ে যাচ্ছে। হ্যালো, কে কে আছো জয়েন করো, বন্ধু হও। তো আমরা বেড়াতে বেরিয়ে গিয়েছি, মাসির বাড়ি যাচ্ছি। কেউ নেই, সবাই আবার জয়েন্ট হয়েও আমাদের সাথে।
দাঁড়াতে হবে।
তো আমরা এবার মিঠাই নেব। মা একা গিয়ে নিয়ে আসো।
তুমি দাঁড়াবো, নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ
কোথায় জায়গাটার নাম কি? যদুরহাটি, যদুরহাটির মোড়।
হুম, আমি চিনি।
তো আমরা যদুরহাটির মোড়ে চলে এসেছি আমরা তিনজন।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? যদুরহাটি, বুঝতে পেরেছিস?
এটা যদুরহাটি পুরনো হাটখোলা, মানে আমার মাসির বাড়ি যাবো এবার।
রাস্তায় প্রচন্ড ধুলো, একদম মেকআপ হয়ে গেছে ধুলোয় গাছটা।
আর আমি একদম প্যাকিং হয়ে গিয়েছি।
সব কুছ ধুন্ধলা ধুন্ধলা। হুম হুম কুড়ি টাকার লঙ্কা বিক্রি হচ্ছে, কেউ।
তো এখন
এই যে আমরা এবার মুখ দেখিয়েছি। আন্টিকে দেখি, আন্টিকে দেখি, দাঁড়া দেখাচ্ছি তোকে আন্টি। এই যে খুব ভালো লাগছে।
মানে আমার খুব ঠান্ডা লেগে গেছে,
আমি ব্রো, এই যে তোর আন্টি, ভালো করে দেখে নে। আর তুই তোর আঙ্কেলকেও দেখে নে। ওই সে। তো আমরা এখন যাবো, রাস্তা ক্রস হচ্ছি,
মিঠাইয়ের দোকানে যাচ্ছি।
মিষ্টির দোকানে যাচ্ছি। তুই কি খাবি কৃষ্ণা?
আন্টি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আর এটা হচ্ছে আঙ্কেল, আর এটা হচ্ছে আমি। খাবো, নিয়ে আসিস। আচ্ছা কালকে স্কুলে নিয়ে যাব, ম্যামরাই খাওয়াবে আমাদের। চল ভাই, এবার আমি আমার দিদির বাড়ি যাব, তোকেও নিয়ে যাচ্ছি। হাহা।
এক মিনিট দাঁড়াও।
তো আমরা দাঁড়িয়ে আছি, দেখি এক মিনিট এক মিনিট করে কত মিনিট দাঁড়াতে হয় জানি না।
কৃষ্ণা আমাকে একটু দেখে নে ভালো করে। এই যে আমরা আবারও দেখাচ্ছি তোকে।
তো
কৃষ্ণা পেঁয়াজ নিয়ে যাব তোর জন্য। এ ভাই কৃষ্ণা, তোর জন্য পেঁয়াজ নিয়ে যাব। হ্যাঁ ভালো লাগছে। তোর জন্য পেঁয়াজ নিয়ে যাব আর লঙ্কা নিয়ে যাব। না না আমি খাই না। ও আচ্ছা ঠিক আছে। মিষ্টি নিয়ে যাব তাহলে? মিষ্টি নিয়ে যাই তাহলে? হ্যাঁ আচ্ছা নিয়ে যাচ্ছি, কালকে স্কুলে দেবো ক্ষণে। গরম গরম মিষ্টি ম্যামরা আমাদের হাতে আগে দেবে, তারপর আমরা দেবো।
রং উঠছে।
ওই কৃষ্ণাই আছে।
আর কেউ যদি থাকো ভাই বন্ধু হতে চলে, মানে আড্ডা দিতে চলে।
আমি একটু আকাশ পাতাল এভাবে ঘুরিয়ে দেই। এটা হচ্ছে আমি, এটা আমরা, এটা হচ্ছে আকাশ। এখন সন্ধ্যা হয়ে গেছে।
এটা হচ্ছে বট গাছ, আমরা বট গাছের নিচে দাঁড়িয়ে আছি। এই সেই বট গাছ, ছোটবেলায় এসে কত দাঁড়িয়ে থাকতাম।
এই কৃষ্ণা তুই কি আছিস নাকি চলে গেছিস? যদি থাকিস তা কমেন্ট কর। আছি রে। আচ্ছা কৃষ্ণা একটা গান করি। এই কৃষ্ণা একটা গান শুনবি?
এই পথে কি নাম ভুলে গেছি গানের নাম। আমি না, আমি গানের নাম ভুলে গেছি।
কর। আচ্ছা করছি। মোয়ে মোয়ে, তুইও একটু কর মোয়ে মোয়ে। এই যে পাপা এসছে, চলো এবার আমরা বাইকে উঠবো, আবার ঘুরতে যাব।
আমার ফোন তোমার কাছে?
হ্যাঁ,
তোর মুখটা একটু দেখতে আমার দেখা, আমার বোন দেখবে, ওকে দেখাচ্ছি, ওয়েট কর, আমি বাইকে উঠছি। এই যে আমি, ভালো আসছে না, এই যে পাপা, এই যে আমি, আর এটা হচ্ছে মা। অন্ধকার বলে ভালো আসছে না, আবার যাচ্ছি।
তো আমরা এবার ব্যাক ক্যামেরা করে।
সামনে পিছনে সব দিক করা যায়, তাই তো? তো আমরা যদুরহাটির মোড় থেকে ভিতরে প্রবেশ করছি, আর এখনকার রাস্তায় খুব ধুলো।
তো আজকে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে।
এই যদুরহাটির মধ্যে কিন্তু দুর্গা ঠাকুর হয় খুব সুন্দর সুন্দর।
জানি দুর্গা ঠাকুর না, সরস্বতী পুজো।
বাড়ি কবে আসবি? এই তো আজকে রাত্রিরেই বাড়ি চলে যাব। দেখ তাস খেলা দেখে নে।
হ্যাঁ, এখান থেকে আবার বসিরহাট যাবো,
হ্যাঁ অনেক ঘুরবো, এখান থেকে বসিরহাট যাব, বসিরহাট থেকে তারপর বাড়ি যাব,
বসিরহাট থেকে
তারপরে কোয়েল বাড়ি যাবো।
তারপর কোয়েলদে বাড়ি যাব, আমাদের রিসেপশনের চশমেশ, তারপর বাড়ি।
ও কি উল্টো পাল্টা কথা।
উল্টো পাল্টা না, এই নামেই আমরা সবাই সবাইকে ডাকি, তুমি চুপ করো। দুজন অ্যাক্টিভ হয়েছে, কে আছো রিপ্লাই করো। আর এই দেখো ধান্যকুড়িয়ার সব মেমোরিয়াল জিনিসপত্র কত সুন্দর এগুলো।
প্লিজ টেল মি।
এটা যদুরহাটি
সরি যদুরহাটি। আর খুব ঠান্ডা হচ্ছে এইবার।
মানে আমরা রাজবেড়াতে যাচ্ছি।
আমরা রাত বেরিয়ে যাচ্ছি কাশ্মীর আম খেতে।
রা লা লা লা। আমরা রাজবাড়ি যাচ্ছি কামিটা আম খেতে।
মানে আমার মামার বাড়ি ছিল রাজবেড়ে, সেখানে যাচ্ছি। তো সেখানটা একদিন দিনের বেলার ভিডিও দেবো, কারণ এখন সন্ধে হয়ে গেছে, এখন আমার মামার বাড়ি লোক থাকে।
মিল্লি
তোমার কাছে আর মোবাইল?
হ্যাঁ, দুজন ছিল, একজন
আচ্ছা তোরা তো ভালো ঘুরছিস, আর আমার বাড়ি, আমি বাড়ি বসে আছি, তোকেও নিয়ে আসবো ভাবছিলাম।
আমাদেরকে বলতে পারতো, আমরা নিয়ে আসতাম।
হ্যাঁ আমাদেরকে বলতে পারতিস, আমরা নিয়ে আসতাম। আমার মা বলছে
রাত্রিরে এই রাস্তায় লোক আসে না কিন্তু বিশাল ভয় এই রাস্তায়, চারিদিকে
ভুতুড়ে রাস্তা টাইপের কেউ আসে না এই রাস্তায় রাত্রিবেলায়।
চারিদিকে জঙ্গল।
দেখ কেমন জঙ্গল চারিদিকে।
এই সাদা মতো কি দেখলাম ওটা?
কই কই বাঘ, এই মরে সাদা মতন বাগানে কি দেখেছো?
ওই তো সাদা মতো বাগানে চারশো উনচল্লিশ কি একটা বললো না ভূতে?
ও ভূতে চারশো উনচল্লিশ বলেছে, আইসি।
চারশো উনচল্লিশ ভোল্ট বললো।
হ্যাঁ কৃষ্ণা অ্যাক্টিভ থাক, এই রাস্তায় ভূত দেখতে পাবি ব্রো।
জীবন্ত অ্যানিমেশন।
তোর তোর ভয় লাগছে না তো? না না আমার ভয় লাগছে না, তুই কালো কুকুর দেখ, তুই অ্যাক্টিভ থাক, তুই ভূত দেখতে পাবি।
ওই সাইডে ধানুকিয়া দিয়ে বেরোবো
যাবো তারপর
মানে হ্যাঁ শুধু ভাব,
ওইখানটায় ফাইভ জি ভূত আছে।
হ্যাঁ সন্ধে বেলায় ভূত, হ্যাঁ সন্ধেবেলায় ভূত, তোকেও দেখাবো সন্ধেবেলায় ভূত, তুই ওয়েট কর। ফুচকা খাবি নাকি?
কেউ থাকলে একটু জয়েন।
জয়েন্ট হয়ে যাও, আজকে বাস দেখাবো।
ভূত দেখাবো আমরা যে রাস্তায় যাচ্ছি। আর ধান্যকুড়িয়া মানে মেমোরিয়াল জায়গা, নিয়ে আয়। হ্যাঁ যাচ্ছি, আর তুই অ্যাক্টিভ থাকিস। ধান্যকুড়িয়ার রাজবাড়ি থেকে শুরু করে সব।
হয়েছে হয়েছে হয়েছে।
তো এই পাশে দেখ, ওই জায়গাটা রিয়েলি ভুতুড়ে। যাক, এই তো হয়েছে।
ফাইনালি এসে গেছি।
আমরা চলে এসেছি, আমরা পার করে চলে যাচ্ছি। মানে এটাই আমার মা, এই পাপা, সরি মা, এই মা বলতে চাইছে। তো এবার আমরা গাড়ি ঘোরাচ্ছি। কৃষ্ণা দেখ আমরা এসে গেছি।
তো আমরা মা আমার মাসি বাড়ি আছে কিনা তাও জানি না, ফোন না করে চলে এসেছি।
কৃষ্ণা আমরা এসে গেছি। ওরা না থাকুক, পাশে বাড়ি যাবো। জিরো হয়ে গেছে, আর কেউ নেই মা।
জিরো হয়ে গেছে। অফ করে দেবো, অফ করে দেবো নাকি
হুম।
দাঁড়াও আগে দেখুক, আগের থেকে অফ করে দিচ্ছি। জিরো হয়ে গেছে, আর কেউ নেই।
আর কেউ নেই? আবার যখন পরে চালু করলে হবে, বসে হতে গেলে।
হ্যাঁ।
তার কাছে ইয়ে আছে না।